আমি আছি এখন বাংলাদেশের মেঘের রাজ্য সাজেক ভ্যালি। আমি আজকে আপনাদেরকে শেয়ার করবো সাজেকের জনপ্রিয় স্পটগুলির সাথে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, খাবেন, তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড। প্রথমে আমি আসি ঢাকার সায়দাবাদ বাস টার্মিনালে। আর এখান থেকে ৭৫০ টাকায় শ্যামলী এনআর ট্রাভেল বাসে করে সরাসরি চলে যাব খাগড়াছড়ি সদর কিংবা শাপলা চত্বরে। আর আপনারা চাইলে শহরের বিভিন্ন স্থান থেকে টিকিট কালেক্ট করতে পারেন। এজন্য যদি নন এসি বাসের যদি টিকিট কালেক্ট করেন তাহলে গুনতে হবে ৭৫০ থেকে ৮৫০০ টাকা। আর যদি এসি বাসের টিকিট কাটতে চান এজন্য গুনতে হবে ১০০০ টাকা থেকে ১৬০০ টাকা। এখন বাজে সকাল ৬:৩০। আল্লাহর রহমতে এখন আছি আমি ঠিক খাগড়াছড়ি বাজারে। আর ওই আমার পিছনেই হচ্ছে সে শাপলা চত্বর। আর এই শাপলা চত্বরের সামনে থেকে সাজেক যাওয়ার জন্য অসংখ্য গাড়ি পেয়ে যাবেন। এই জায়গায় জিপ আছে, চান্দের গাড়ি আছে। এই সবগুলি মালিক সমিতির টিকিট কাউন্টার থেকে আপনাদেরকে টিকিট নিয়ে তারপরে যেতে হবে। আর এগুলি সব নির্ধারিত দামে এই গাড়ি ফিক্স করা আছে। দাদা, সিএনজি কিভাবে ভাড়া করব?
সিএনজি বলতে আপনার এখানে প্যাকেজ অনুযায়ী আর কি, এক রাত থাকবেন বা দুই রাত থাকবেন।
প্যাকেজ অনুযায়ী যদি এক রাত থাকি নিয়ে আসবেন আবার নিয়ে যাবেন,
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার এক রাত টাকা পরে ৫,২০০ টাকা। ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। ১৬ জন থাকতে পারবে এটার মধ্যে। এক রাত থাকে তাহলে রেন্ট কত, ভাড়া কত?
৭,৭০০ টাকা।
৭,৭০০ টাকা। এটা কি মালিক সমিতি পরিবহন থেকে ফিক্সড না আপনারা ফিক্সড?
হ্যাঁ, মালিক মালিক।
আর আপনারা সাজেক যাওয়ার জন্য অসংখ্য গাড়ি পেয়ে যাবেন এই শাপলা চত্বরের মোড়ে। আর এখানে বিভিন্ন ধরনের গাড়ি আছে, সবগুলো রেন্ট দেওয়া আছে মালিক সমিতি পরিবহনের মাধ্যমেই। তো টিকিট কাউন্টার থেকে ওনাদের সাথে কথা বলে ভাড়া করে তারপরে আপনাকে উঠতে হবে। আর আপনারা যদি মানুষ যদি কম হন তাহলে মালিক সমিতির পরিবহনের কাছে যারা গাড়ি ভাড়া দেয় ওদের কাছে বললেই হবে আমরা দুইজন আছি, চারজন আছি, আমরা চাঁদের গাড়িতে যেতে চাই, তাহলে ওরাই ম্যানেজ করে দিবে। আর যদি না হয় আপনারা চাইলে বাইকে করেও যেতে পারেন। এই জন্য দুইজনের অলমোস্ট আপনাদের থেকে ২,০০০ টাকা লাগবে। আমরা ঠিক এরকম একটা সিএনজি নেই, এক রাত্রি যাপনের জন্য ঠিক ৫,২০০ টাকা আমাদের গুনতে হবে। তো এখন আমরা খাগড়াছড়ি বাজার থেকে চলে যাব দিঘিনালা।
এখন আছি আমি দিঘিনালাতে, আর যেটা খাগড়াছড়ি বাজার থেকে দিঘিনালায় 20 কিলোমিটার, আর এই দিঘিনালা থেকে সাজেক হচ্ছে ঠিক 45 কিলোমিটার। আর আপনারা চাইলে দিঘিনালাতেই সকালে নাস্তা সেরে ফেলতে পারেন। আর দিঘিনালাতে কিন্তু বিভিন্ন ভেহিকেলগুলি পেয়ে যাবেন সাজেক যাওয়ার জন্য এক্স্যাক্ট। তো এই জায়গায় সে একই সিস্টেম, বিভিন্ন ধরনের কাউন্টার আছে, কাউন্টার থেকে সব নির্ধারিত মূল্য, আপনারা এই দিঘিনালা থেকে সাজেক সরাসরি যেতে পারবেন। আপনারা চাইলে এই শান্তি পরিবহনে ঠিক ঢাকা থেকে দিঘিনালা পর্যন্ত আসতে পারেন, আর যেটা কিনা খাগড়াছড়ি বাজার থেকে 20 কিলোমিটার দূরে, আর একই প্রাইস গুনতে হবে 750 টাকা। এখন আছি আমি বাঘাইহাট আর্মি ক্যাম্পে, আর এই জায়গা থেকে কিন্তু আপনার এন্ট্রি করে যেতে হবে, আর এন্ট্রি করতে হবে স্কোর্টের মাধ্যমে। আর স্কোর্ট সকাল 9:30 থেকে 10টা পর্যন্ত, আর যদি মিস করেন তাহলে বিকালেরটা ধরতে হবে 2:30 থেকে 3টা পর্যন্ত, আর যদি ওইটাও মিস করেন এর পরের দিন। সো এটা অনেক ইম্পর্টেন্ট থিং, মাথায় রাখতে হবে যে স্কোর্ট ছাড়া আপনি সাজেক ভ্যালিতে প্রবেশ করতে পারবেন না। আর এই জন্য আমার আশেপাশে কিন্তু অসংখ্য গাড়ি এই এসকোর্ট যাওয়ার জন্য ওয়েট করতেছে। আর এই জায়গায় সুলভ মূল্যে অসংখ্য পাহাড়ি ফল পেয়ে যাবেন, চাইলে আপনারা এগুলি ট্রাই করে দেখতে পারেন। আর এ জায়গায় যে আগে ইন্ট্রো করবে ক্যাম্পে তার গাড়ি আগেই যাবে, এটাই হচ্ছে এ জায়গার নিয়ম। আছি এখন মাচালং, আর এই জায়গায় স্বল্প সময়ের জন্য বিরতি দিবে, কারণ সাজেক থেকে যে গাড়িগুলি আসবে যে খাগড়াছড়িগামী, ওই গাড়িগুলি এ জায়গায় ক্রস করবে, এজন্য যে সাজেকগামী যে গাড়িগুলি এ জায়গায় বিরতি দেয়। আর সে জায়গায় সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই ছোট ছোট বাচ্চাগুলি এ জায়গায় ফল টল আপনাকে দিবে, বাট সেটা ফ্রিতে না, আপনাকে কিনে নিতে হবে। ইতিমধ্যে সাজেকের স্কোয়ারটা ক্রসিং করলো, তো আমরা এখন ইনশাল্লাহ সাজেক চলে যাব।
বাজে 12:30 আর আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন সাজেক ভ্যালিতে। আর আমার পিছনেই হচ্ছে I love সাজেকের সে টেকমার্ক। তো আমরা এখন হোটেল খুঁজবো, আমরা আগে থেকে যদি বুকিং করে নেই, আর আপনারা চাইলে আগে থেকে বুকিং করেও আসতে পারেন, ছুটির দিনে এই হোটেল পাওয়াটা খুব টাফ। তো এই জন্য আপনাদেরকে আবার ওই পাহাড়ি আদিবাসী ওই জায়গায় যেতে হতো। তো আপনারা চাইলে বুকিং করে আসতে পারেন, বাট আমরা এখন খুঁজবো। তো ফাইনালি আমরা এই টারেং রিসোর্টে উঠি, আর যেখানে আমাদের 12 বেড, সামনে একটা মিরর, ওয়াশরুম। সবচেয়ে অ্যাট্রাকটিভ বিষয় এই ভিউটা, ওয়াও অ্যামেজিং একটা ভিউ। আর এই জন্য আমাদেরকে গুনতে হয়েছে 1500 টাকা দুইটা বেড, আপনারা চাইলে চারজনও অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি দুপুরে লাঞ্চ করার জন্য। আর এই জায়গায় চাইলে অ্যাভেলেবেল অনেক রিসোর্ট পাবেন। আর এই জায়গায় সম্পূর্ণ একটা প্যাকেজ পেয়ে যাবেন তিন বেলার, তারপরে দুই বেলার পাবেন, চাইলে এক বেলারও খেতে পারেন। যদি তিন বেলার নেয় সম্পূর্ণ একটা প্যাকেজ পড়বে। আর যেটা আমরা নিছিলাম তিন বেলা, এই 2 নাম্বারটা। আর এটা শুধু আমরা বিকালের লাঞ্চই না, রাত্রের ডিনার প্লাস আগামীকালকে সকালে নাস্তাও করবো এই প্যাকেজটা দিয়ে। তো এরকম প্যাকেজ সব রিসোর্টই হবে, আপনারা চাইলে তিন বেলা নিতে পারেন, দুই বেলারও নিতে পারেন, আবার চাইলে এক বেলারও নিতে পারেন। আর রাতের জন্য কিন্তু প্রি বুকিং করতে হয় আপনারা কি খাবেন। তো এখন আমরা যে সাজেক ভ্যালির আশেপাশের যে স্পটগুলি আছে ঠিক হাইটা যাওয়া যায়, তো ওইখানে যাব। আর সাজেকের রোড বরাবর ঠিক আমার হাতের বামের দিকে এটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাহাড়, যে ছোট ছোট, আর ঠিক হাতের ডানে যে পাহাড়গুলি আপনারা দেখতে পারবেন এক্স্যাক্ট দূর থেকে দেখা যাচ্ছে, ওগুলি হচ্ছে ইন্ডিয়ান। আর ওই সামনেই হচ্ছে সে সাজেকের মসজিদ। এই মসজিদের আজানে কিন্তু সম্পূর্ণ সাজেকটাকে মুখরিত করে ফেলছে। আর এখন আমরা যাচ্ছি এই মসজিদে। মসজিদে ওঠার উপর দিকে ঠিক হাতের ডাইনি হচ্ছে লুসাই গ্রাম। আর এখন আমরা আসরের নামাজটা মসজিদে পড়ে দেন লুসাই গ্রামে ভিজিট করব।
তো আমি এখন ওই মসজিদ থেকে নেমে ঠিক লুসাই গ্রামের সামনে এসে পড়ছি। তো এই লুসাই গ্রামে প্রবেশ করতে হলে আপনাকে 30 টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে ঢুকতে হবে। প্লাস আপনি যদি এ জায়গায় যদি ঐতিহ্যবাহী ট্রেডিশনাল ড্রেস পরতে চান, এজন্য 20 মিনিটে 100 টাকা দিয়ে আপনি ভাড়া করতে পারবেন। তো এখন আমরা 30 টাকা টিকিট কেটে লুসাই গ্রামের ভিতরে প্রবেশ করব। এই লুসাই গ্রামের সুন্দর আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই দোকানটা। এক্স্যাক্ট দোকানদার ছাড়া দোকানটা, ভাবা যায়? দোকানে সব কিছুই আছে, দোকানদার নেই। এক্স্যাক্ট টাকাটাও ফিক্সড করে দেওয়া আছে। আপনারা যা কিছু কিনবেন, ফলমূল, সরঞ্জাম সব এই বক্সের মাধ্যমে রেখে যাবেন। আসলে লুসাই গ্রামে ওইরকমটা দেখার মতো কিছু নেই, জাস্ট এই জায়গায় ট্র্যাডিশনটাই ওরা ঠিকমতো তুলে ধরছে। তো এখন আমরা লুসাই গ্রাম থেকে চলে যাব হেলিপ্যাডের উদ্দেশ্যে, যেটা হেঁটে যেতে আমাদের অলমোস্ট 2 থেকে 3 মিনিটই হবে। তো এখন আমি ঠিক হেলিপ্যাডের উপর স্তরে এসে পৌঁছাইলাম। ঠিক 2 থেকে 3 মিনিট লাগে লুসাই গ্রাম থেকে। আর হেলিপ্যাড থেকে অসাধারণ একটা ভিউ দেখা যায়। আমার হাতের বাম সাইডে কিন্তু যে পাহাড়গুলি দেখবেন, এই পাহাড়গুলি হচ্ছে বাংলাদেশের পাহাড়। আর ঠিক ডান দিকে যে পাহাড়গুলি, এগুলি হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। তো একটা অ্যামেজিং একটা দৃশ্য এই জায়গায়। তো এখন হেলিপ্যাড থেকে আমরা চলে যাব কংলাক পাহাড়ে। আর এজন্য সিএনজিওয়ালা মামাকে কল দিছি, উনি আসতেছে। কজ এ জায়গা থেকে একটু দূরই আছে, 2 কিলোর মতো। তো সিএনজি আবার আসতেছে। সিএনজি কিন্তু আমাদের আবার কালকেও নিয়ে যাবে খাগড়াছড়িতে। তো উনার আমরা যে 1500 টাকা দিয়া হোটেলটি নেই, আমাদের সাথে কিন্তু ওরাও ফ্রি পাইছে। আর এই হেলিপ্যাডের পিছ থেকে যে সামনে হচ্ছে সে ভাইরাল একটা ভিউ, সাজেক 0 পয়েন্ট।
কিন্তু কংলাক পাহাড়ের নিচে নামিয়ে দিছে, আর ট্রেকিং করে কংলাক পাহাড়ের উপরে উঠতে হবে। আর আপনারা চাইলে এই জায়গা থেকে লাঠি নিতে পারেন, 10 টাকা রেন্ট দিতে হবে এই জন্য। এই সাজেকের ভ্রমণে আসা অন্যতম আকর্ষণীয় হচ্ছে কংলাক পাহাড়। আর এই কংলাক পাহাড় কিন্তু সাজেকের টিলা থেকেও অনেক বড়। আর এই জায়গায় কিন্তু লুসাই গ্রামের জনগোষ্ঠীরা বাস করে। যখন সাজেকে রুম না পাওয়া যায় তখন এই জায়গায় আইসাও আপনারা বাস করতে পারেন। আর এটাই হচ্ছে এক্স্যাক্ট বাংলাদেশের লাস্ট গ্রাম, এরপরেই হচ্ছে ইন্ডিয়া। সূর্যাস্ত দেখার জন্য ভাবা যায় এত মানুষ কংলাক পাহাড়ের উপর। আপনারা যদি কম দামে যদি সাজেক ভ্যালিতে থাকতে চান, আর যখন সাজেকে যখন রুম না থাকে তখন আপনারা এই কংলাক পাহাড়ের রিসোর্টগুলিতে আইসা থাকতে পারেন। এই জায়গায় আপনারা চাইলে আদিবাসীদের এই জায়গায় থাকতে পারেন, প্লাস খাইতে পারেন যদি ওনাদের বলেন। প্লাস বিভিন্ন রেস্টুরেন্ট আছে, এই জায়গায় খাইতে পারবেন, হোটেল আছে, থাকতে পারবেন। তো এই জায়গায় চিপ একটা বাজেটে আপনারা সারতে পারবেন। সন্ধ্যার পরপরই ঠিক হেলিপ্যাডের যে নিচে অনেক স্টল বসে, এ জায়গায় চাইলে সন্ধ্যা নাস্তা করতে পারেন। প্লাস চাইলে হেলিপ্যাডের উপরে ওই যে বৈশা বৈশা আড্ডা দিতেছে কত মানুষ, আড্ডাও দিতে পারেন। এগুলি কি পাহাড়ি আলু?
এগুলো হচ্ছে পাহাড়ি আলু,
আর এগুলি Bamboo chicken.
আর ব্যাম্বু চিকেন।
দিনে কিংবা রাতে সাজেকের সৌন্দর্য যেমন অতুলনীয়, এখন আমরা সাজেকের রাতের পরিবেশ আপনাদের সাথে শেয়ার করব। সাজেকের এত সুন্দর লাইটিং, আপনার মনে হবে না সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 ফুট উচ্চতায় আপনি আছেন। এত সুন্দর লাইটিং এ সাজেককে মুখরিত করে রাখছে এই রাত্রের ভিউটা। আর তাছাড়া তো রয়েছে আড্ডার অসীম সমরেখা, চায়ের আড্ডা থেকে শুরু করে ব্যাম্বো বাঁশের বিরিয়ানি, চিকেন, বারবিকিউ। তো আমাদের যে 600 টাকা প্যাকেজটা ছিল, রাত্রে কিন্তু আমাদেরকে এই ব্যাম্বো বিরিয়ানি দেয়। এখন বাজে 5:30 আর আমাদের রুম থেকে ওয়াও, অসাধারণ একটা ভিউ। এক মেঘটা হচ্ছে একদম নিচে আর আমরা আছি মেঘের উপরে।
তো এখন আমরা এই মেঘটা দেখার জন্য এক জায়গায় আমাদের চারপাশে থাকবে, এজন্য আমরা চলে যাব হেলিপ্যাডে। আমি কিন্তু এই সকালেই পায়ে হেঁটে চলে যাচ্ছি হেলিপ্যাডে। আর সুন্দর যে মেঘের খেলা, এটা আসলে বলে প্রকাশ করার মতো না। আজকে আসলে মেঘটা পাহাড়ে ওঠেনি, অন্যান্য সময় কিন্তু মেঘটা পাহাড়ও পেয়ে যেতে পারে ভাগ্যে থাকলে। বা পাহাড় থেকে আপনার নিচে যে ভিউটা অসাধারণ, মেঘের একটা ভিউ এত সুন্দর করে যে খেলা করবে, আপনি যদি সাজেক আসেন তাহলে দেখতে পারবেন যে পাহাড় যে নিচের যে মেঘগুলি অসাধারণ। মোটামুটি অনেকক্ষণ সময় আমরা স্পেন্ড করলাম হেলিপ্যাডে। তো অ্যামেজিং কিছু ভিউ দেখতে পারবেন। আর সকাল সকাল ঘুমের থেকে উঠে তারপর হেলিপ্যাডে আসতে হবে যদি সাজেক আপনি চোখের সামনে একদিন ধরতে চান। যদিও আজকে ধরার মতো এরকম সিচুয়েশন ছিল না, বাট সুন্দর একটা অ্যামেজিং ভিউ ছিল যে আপনি মেঘের উপরে আর মেঘ থাকবে আপনার নিচে, পাওয়া যায় এত সুন্দর একটা ভিউ। কালকে তো আমরা কভার করছিলাম সাজেকের কংলাক পাহাড়, হেলিপ্যাড, তারপরে লুসাইগাঁও। তো আজকে চলে যাব স্টোন গার্ডেনের দিকে। আর এটা হচ্ছে সাজেকের আরেক পাশে। জিরো পয়েন্টে কিন্তু ছবি তোলার জন্য এখন সিরিয়াল লেগে আছে। এখন কিন্তু আমি স্টোন গার্ডেনের সামনে এসে পড়ছি। আর আপনি যদি 12 বছরের উপরে হন তার জন্য 20 টাকা টিকিট মূল্য দিয়ে ভিতরে ঢুকতে হবে, আর 12 বছর নিচে হলে তার জন্য বিনামূল্যে। আর স্টোন গার্ডেন থেকে কিন্তু অপূর্ব সুন্দর ভিউ দেখা যায়, অ্যামেজিং। তো এগুলি ছিল সাজেক ভ্রমণের স্পটগুলি। তো এখন আমরা চলে যাব সকালে নাস্তার জন্য। সকালে নাস্তা হচ্ছে সে প্যাকেজটাই, সে 600 টাকা দিয়ে যে প্যাকেজটা আমরা ইনক্লুড করছিলাম, তো ওইটা করে তারপরে চেক আউট করব হোটেল থেকে। তো আপনাদের তার আগে একটা ইনস্ট্রাকশন দেই, আপনারা এই জায়গায় রবি আর এয়ারটেল হচ্ছে নেটওয়ার্ক পাবেন, তাছাড়া অন্যান্য সিমে কথা বলা যাবে, বাট ওইরকম ইন্টারনেট পাওয়াটা খুবই কষ্টসাধ্য।
এখন আমি দাঁড়িয়ে আছি আমার রুমের বারান্দায়, বেলকনিতে এক্স্যাক্ট। তো সামনে যে আউটস্ট্যান্ডিং একটা দৃশ্য, এই দৃশ্যটা দেখলে আসলে মন জুড়ে যাবে, আর যেতে মনে যাবে না। বাট সময় হয়ে গেছে চলে যাওয়ার। এখন বাজে 10টা, আর আমরা দিনের প্রথম স্কোয়াডেই চলে যাব খাগড়াছড়িতে। তো রুম চেক হওয়ার সময় হয়ে গেছে। তো এখন আমরা সে অনেক দাদাকে নিয়েই চলে যাব একদম খাগড়াছড়িতে। আর আপনারা যদি এরকম সিঙ্গেল বেডে থাকতে চান, একটা মিরর পাবেন, আলমারি পাবেন, ওয়াশরুম আছে। আর মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে এই ভিউটা, অ্যামেজিং একটা ভিউ। আর যদি ছুটির দিন ছাড়া এইরকম রুমের মধ্যে থাকতে চান তাহলে 1000 টাকা পড়বে।